সে আপনাকে কিভাবে মিস করবে? সে আপনাকে পাগলের মতো মিস করবে। একটা সাইকোলজি আপনাকে বুঝতে হবে। আপনি যার জন্যে কষ্ট পাবেন, যার জন্যে ভালোবাসি ভালোবাসি বলে পাগল হবে, সে আপনার থেকে দূরে সরে যাবে। এই সাইকোলজি যদি আপনি বুঝতে চান তাহলে ভিডিওটা দেখুন। আজ আমি বলবো সে আপনাকে কিভাবে মিস করবে, মিস করতে বাধ্য হবে। কারণ আপনি কি ভুল করছেন জানেন? আপনি তাকে আপনার নিজের কথা মনে করিয়ে দিয়ে এত বড় ভুল করছেন। আজ আমি বলবো আপনি কি করলে সে আপনাকে মিস করবে। আপনি যত বেশি তাকে কষ্ট দেবেন সে তত বেশি আপনাকে ভালোবাসবে। তো চলুন ভিডিওটি শুরু করি। যত বেশি তাকে যতটা কষ্ট দেবেন তত বেশি সে আপনার কাছে আসবে। যদি আপনার রিলেশান, আপনার পার্টনার আপনার প্রতি একদম বোরিং হয়ে যায়, তো কিছু সপ্তাহ পর সে খুব হাসি খুশি দেখাবে আর সে নিজে থেকে বলবে আমি তোমাকে খুব মিস করি, I miss you বলবেই বলবে। তো প্রথমেই আপনাকে যেটা দেখতে হবে সেটা হলো আমাদের পাশে মিস করানোর জন্যে যে জিনিসগুলো আছে সেগুলো দিয়ে আপনার পার্টনার কখনোই মিস করবে না। দেখুন আপনি কি করেন, আপনি নতুন নতুন স্ট্যাটাস দেন, আপনি তার সাথে কথা বলেন না, হয়তো দশ দিন সে আপনাকে কল মেসেজ কল কিছুই করে না, কিন্তু আবার আপনি তাকে ফোন করেন, আবার আপনি তাকে মেসেজ করেন। আপনি এক সপ্তাহ কি দশ দিন তাকে ফোন করবেন না, আপনি থাকতে পারেন না, আবার করে ফেলেন। এটাই সবচেয়ে বড় ভুল, কারণ আমরা তার থেকে তো দূরে যাচ্ছি না। আগের সময় বা আগেকার দিনে আমাদের কাছে না তো ফোন ছিল এবং দেখা করার কোনো উপায় ছিল না, শুধুমাত্র হাতে ছিল একটা চিঠি, বা তাই আপনি কাউকে একটা চিঠি লিখতে পারেন, তাই আপনি তাকে শুধু একটা চিঠি লিখতে পারতেন আর খুব মাঝে মাঝে কল করে কথা বলা। আপনি এটা ভাবুন, আগেকার অ্যাটাচমেন্ট এবং এখনকার অ্যাটাচমেন্ট অনেক ডিফারেন্স, আকাশ পাতালের মতো পার্থক্য। এখনকার যুগে আপনি সব কিছু পেয়েছেন, আপনি হাতে সব পেয়ে গেছেন, তবুও সে আপনাকে মিস করে না, না আপনাকে সে ভালোবাসে। যা আপনার, আপনি যেটা শুনতে চান সে কখনোই আপনাকে আর বলে না, কিন্তু আপনি সব কিছু আছে আপনার কাছে। এই জন্যে তার চোখের সামনে থেকে আপনাকে কি করতে হবে, দূরে চলে যেতে হবে।
এই জিনিসটা আপনাকে করতে হবে। আর কোনো নতুন নতুন স্ট্যাটাস দেওয়ার প্রয়োজন নেই। কয়েকদিনের জন্যে আপনি সাইলেন্ট থাকুন, কারণ আপনি যখন চুপচাপ থাকবেন, যখন আপনি ফিরে আসবেন, তো সামনের মানুষটি এফোর্ট ইউজ করবে। যদি আপনি এফোর্ট ইউজ করেন, তার সামনে থাকেন, তো আপনার অ্যাট্রাকশান অনেক অনেক থাকে। তো আপনার সামনের মানুষটি ফ্রিতে প্লেট ভরিয়ে প্রস্তুত করে দেন, তো সে কেন সেই জিনিসের প্রতি ইন্টারেস্ট থাকবে? তাকে তো আপনি না চাইতে সব কিছু দিয়ে দিচ্ছেন, আপনি তো তাকে সেই জিনিস দিয়ে দিচ্ছেন। যদি আপনি এটা মন দিয়ে ভাবেন, আপনি নিজেই তাকে আপনার অবস্থা মনে করিয়ে দিচ্ছেন, আপনার স্ট্যাটাস লাগিয়ে আপনি সব কিছু তাকে জানিয়ে দিচ্ছেন, আপনার ডিপি দিয়ে আপনার সমস্ত কাজ আপনি তুলে ধরছেন সোশ্যাল মিডিয়াতে, আপনার কষ্ট, আপনার দুঃখ যাতে সে দেখতে পায়, আপনি তাকে সব কিছু জানিয়ে দিচ্ছেন। আপনার পুরো মাইন্ডে সমস্ত কিছু থেকে আপনি ব্লক করে রেখেছেন, শুধুমাত্র এই জায়গাতে রেখেছেন যে তাকে আমাকে নিজের কথা মনে করিয়ে দিতে হবে যে কোনো উপায়ে, আমাকে তাকে কল করতে হবে, আমাকে মেসেজ করতে হবে, তাকে পেতে হবে। এইসব ভেবে ভেবে আপনার পুরো দিন আপনি নষ্ট করছেন। আপনি ভেবে আপনার পুরো দিনটাকে দিনের পর দিন একদম স্পয়েল করে দিচ্ছেন। আপনি বাইরে যান না, আপনি রৌদ্রের মুখ দেখেন না, না আপনি ছাওয়াকে দেখেন, না কোনো বন্ধুদেরকে দেখেন। আমি কি বলতে চাইছি আপনি বুঝতে পারছেন। আপনি যেগুলো করছেন ছোট ছোট কাজগুলো বন্ধ করে দিন। আপনার পুরো মাইন্ড, পুরো শরীর, পুরো মন তার পিছনে দৌড়াচ্ছে। আপনি সারাক্ষণ তাকে নিয়ে ভাবছেন, কিভাবে তাকে খুশি রাখবেন, কিভাবে তাকে ভালোবাসবেন, এই নিয়ে দিন পেরিয়ে যাচ্ছে আপনার। যেদিন থেকে আপনি এই সব ভাবা বন্ধ করবেন, একদিন থেমে যাবেন, দেখবেন সেদিন থেকে ধীরে ধীরে ওই ব্যক্তি আপনার সামনে আসবে। কিন্তু আপনি এইসবের জন্য রেডি নন। আপনার মন এইসব করার জন্যে আপনাকে রেডি করছে না। আপনি ক্রমাগত তাকে পাওয়ার জন্যে ব্যস্ত হয়ে পড়ছেন। তাকে পাওয়ার জন্যে আপনি যে কোনো কিছু হারানোর জন্যে প্রস্তুত। আপনার শরীর হারাতে প্রস্তুত, আপনার মন, শরীর, সম্পদ সমস্ত কিছু হারানোর জন্যে আপনি রেডি। আপনার আপনাকে তাকে যে কোনো মূল্যে পেতে হবে, এইটা আপনি মনের মধ্যে গেঁথে নিয়েছেন। আপনি তাকে ভালোবাসেন, সেটা সন্দেহ নেই, তাই আপনি তাকে পেতে চান। কিন্তু ভালোবেসে তাকে পান, সে যেন ভালোবেসে আপনার কাছে আসেন। আপনার অ্যাটিটিউড থেকে, আপনার নেচার থেকে তাকে আপনি পান, কিন্তু কখনোই কাউকে প্রলুব্ধ করে বা জোর করে ভয় দেখিয়ে কখনোই পাওয়া উচিত নয়। দেখুন, যদি আপনি এটা চান সে আপনাকে সারাক্ষণ মিস করুক, তাহলে সারাক্ষণ যদি মিস you miss you বলুক, তো প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, যেরকমভাবে আমি বললাম সেই রকম করুন। ফোন বেশি ব্যবহার করবেন না, ফেসবুক আইডি বেশি ব্যবহার করবেন না। আপনি দাঁড়িয়ে যান, স্টপ হন। আপনি অনেক কিছু করেছেন কিন্তু রেজাল্ট কিছুই মেলেনি, তাই আপনি হালকাভাবে রিল্যাক্সড হয়ে যান। তাকে ভাবতে দিন আপনি এখন কোথায় আছেন, এখন আপনি কী করছেন। যদি আপনি লাগাতার তার পিছনে পড়ে থাকেন, সে কখনোই আপনাকে মিস করবে না। অনেক তার পিছনে পড়ে থেকেছেন, এবারে তার পিছন থেকে সরে আসুন, নিজেকে আড়াল করে ফেলুন। দেখবেন আপনার পার্টনার আপনাকে মিস করবে, আপনাকেই খুঁজবে সারাক্ষণ। যদি আপনি এই ট্রিক্স অ্যাপ্লাই করেন তাহলে আপনার ভালোবাসার মানুষ আপনাকে মিস করবে, I miss you I miss you বলবেই বলবে, অবশ্যই অবশ্যই। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, লাইক comment. চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর প্লিজ প্লিজ পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, যাতে যখনই আমি এরকম ধরনের ভিডিও আপলোড করব আপনার ফোনে সবার আগে নোটিফিকেশানটা চলে যায় আর আপনি খুব তাড়াতাড়ি এই ভিডিওটা সবার আগে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।